মুসলিম বিশ্বের শাসকদেরকে মনে রাখতে হবে, পতন তোমারও খুব নিকটে, আর না হয় তোমার গদি থেকে আওয়াজ দাও, মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনদের পক্ষে কথা বলো। ফিলিস্তিনের মজলুমরা যখন রক্তে রঞ্জিত হচ্ছে, তখন আরবের নেতারা তোমরা বসে বসে হুক্কা টানছ। বিশ্বের মুসলিমগণ তা কখনো মেনে নিতে পারে না, পারে না, পারে না। গোটা পৃথিবীতে যখন মানুষ ক্ষোভে ফেটে যাচ্ছে, তখন আরবের নেতারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ইসরায়েল একটি সন্ত্রাসী গোষ্ঠী মাত্র, যাদের রাষ্ট্রের কোনো ভিত্তি নেই। তারা আজ খবরদারি করছে আর আমাদের আরব দেশগুলো তাদের পূজা করছে। এ কথা অত্যন্ত লজ্জার এবং ঘৃণার। প্রজারা ততক্ষণ পর্যন্ত নীরব থাকে যতক্ষণ পর্যন্ত ধৈর্যের বাঁধ না ভেঙে যায়। এক আবাবিল পাখি পুরা পরিবেশ পরিস্থিতিকে পাল্টে দিতে পারে। সবাই নিস্তব্ধ, কথা বলা যাবে না, ফেসবুকে পোস্ট দেওয়া যাবে না, লেখা যাবে না। বাস্তবেই পরিবেশ এরকম ছিল। ক্ষমতাধররা ভুলে গিয়েছিল যে মানুষ জাগতে পারে, নাগরিকরা তাদের অধিকার আদায় করতে পারে। তারা মনে করেছিল যে এটা হয়তো শুধু উনিশশো একাত্তরের বা সাতচল্লিশের আন্দোলন পর্যন্তই মানুষের রক্ত গরম ছিল, এরপরে মানুষের রক্ত ঠান্ডা হয়ে গেছে। চব্বিশের আন্দোলন বাংলার মাটিতে এটা প্রমাণ করেছে, মুসলমানদের রক্ত কখনো ঠান্ডা থাকে না, তারা নীরব নিবৃত্তিতে থাকে। সময় সুযোগ তাদেরকে জাগ্রত করে দেয়, মসনদ থেকে টেনে দিল্লি পাঠায় দেয়। আজকেও গোটা পৃথিবীতে যখন মুসলিম নিধন চলছে, আর আমাদের মুসলিম রক্ষা কমিটি হয়েছে ওআইসি রাবেতা আলাম আল ইসলামী, বলতেও লজ্জা লাগে। আমরা আপনাদের সাথে কাজ করি, শ্রদ্ধা করি, কিন্তু শ্রদ্ধার জায়গাটুকু শেষ করলে তখন মানুষ থুতু দিতে আর চিন্তা করবে না কে সৌদি আরব আর কে মিশর আর কে বাহরাইন। মানুষ গনে কথা বলবে না, ধিক্কার জানাবে, ধিক্কার জানাবে।
ফিলাস্তিন আমাদের রক্তের সাথে মিশে আছে, কলবের সাথে মিশে আছে। মসজিদুল আকসাকে রক্ষার জন্য সারা পৃথিবীকে এক হতে হবে, এক হতে হবে, এক হতেই হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? লাব্বাইক ইয়া আকসা, হে আকসা আমরা প্রস্তুত আছি। সময় সুযোগের অপেক্ষায় শুধুমাত্র। আজকে আমাদের প্রথম কিবলা হারিয়ে যাচ্ছে। আমরা মুসলমান, ঈমানের দাবি করি, অথচ আমার মা বোন শিশুরা রক্তে রঞ্জিত। তারা তরবারির সামনে দাঁড়িয়ে প্রথম কিবলাকে রক্ষা করার জন্য যে মুহূর্তে তারা সংগ্রাম করছে, আমরা শেষ মুহূর্তে আনন্দ উল্লাসে মেতে আছি। আমাদের জন্য লজ্জা। হে আকসা, আমাদেরকে ক্ষমা করো। বাস্তবতা হচ্ছে আমরা বলতে গেলে আবেগতাড়িত হয়ে যাই ঠিকই, কিন্তু আমাদের এই মায়া কান্না, এই আবেগের কোনো দাম নেই ফিলিস্তিনি মুসলমানের কাছে। তাদের এই মুহূর্তে প্রয়োজন নুসরতের, সাহায্যের। বাংলাদেশ গভর্নমেন্টের এখন রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিশ্ব ভূখণ্ডে তার অত্যন্ত সুনাম, সুখ্যাতি এবং তার চিন্তার প্রশংসা গোটা পৃথিবীতেই আছে। কিছুদিন আগে আমরা দেখেছি জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে উনি ফিলিস্তিনের পক্ষে বক্তব্য দিয়েছেন, আমরা সাধুবাদ জানাই। কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট অনুযায়ী ওনার এক বক্তব্য পর্যন্ত ওনার ভূমিকা শেষ নয়। ওনার এই পরিমাণ ক্ষমতা এবং লিয়াজু আছে, আমরা জানি এবং বিশ্বাস করি। আপনার শেষ বয়সে যেই জায়গাতে আল্লাহ আপনাকে এনেছেন, আপনি যদি আপনার শক্তির সর্বোচ্চটুকু প্রকাশ করেন, বাংলার মানুষ কোনোদিন আপনাকে ভুলবে না, ভুলতে পারে না, কখনো হতেই পারে না। আপনি আজকে আছেন, কালকে থাকবেন না, এটাই বাস্তব। কোন কোন রাষ্ট্রপ্রধানকে মানুষ ধিক্কার দেয় আর কাউকে কাউকে সম্মানের সাথে স্মরণ করে। আপনি সম্মানের স্মরণ এবং বরণে অধিষ্ঠিত হবেন না ধিক্কার নেবেন, এটা একান্তই আপনার বিষয়। কিন্তু বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের দাবি, এই মুহূর্তে আপনার চুপ থাকার কোনো সুযোগ নাই। বাংলাদেশ থেকে আপনার আওয়াজের সাথে গোটা মুসলিম বিশ্ব এক হতে পারে, একসাথে কাজ করতে পারে, এরকম অবস্থানে আপনি আছেন বটে। এবং বাংলাদেশের মুসলমানদের সেই নাশাত এবং উদ্যমতা আছে। আপনি ডাক দেন, আপনার ডাকে আপনার পিছনে মুসলিম বিশ্বের নেতারা সারিবদ্ধ হবে। আমাদের দেশের মুসলমানরা বুকের রক্ত দিয়ে আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। কোনো ধরনের ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। কোনো পরাশক্তি, বাম, রাম, ইন্ডিয়া, আমেরিকা, ইসরায়েল আপনার কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশের জনগণ আপনাকে রক্ষা করার জন্য প্রস্তুত আছে। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, সক্ষম ক্ষমতা যাদের আছে, সক্ষমতা আছে, প্রত্যেকের এই প্রস্তুতিটুকুর প্রয়োজন। নবী আলাইহিস সালামের জমানার মতো যেই মুহূর্তে ডাক আসবে এক মিনিটও বসে থাকবো না, জিহাদে অবতীর্ণ হব। কে কে রাজি আছে আর দেখতে চাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
সময় একদমই কম, সংক্ষিপ্ত সময়, কাজেই ভূমিকা ছাড়াই ইমানি তাকাজা থেকে শুরু করেছি। আজকের এই মজলিস থেকে আমাদের একটি শপথ করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত উঠান। আজকে থেকে সবাই বলেন, আজকে থেকে ইসরায়েলি কোনো পণ্য নিজে খাবো না, নিজে কিনবো না, অপরকে কিনতেও দিব না ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বয়কট আমাদের গড় থেকে শুরু করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? বাজারে পানির বোতল যখন আমরা